আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাসি গানে কথা ও কাজে মুখরিত হবে ধরা নতুন সাজে। একটা নতুন পৃথিবীর স্বপ্ন নিয়ে 1974 সালের 28শে সেপ্টেম্বর যাত্রা শুরু করেছিল জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর। হাঁটি হাঁটি পাপা করে ফুলকুঁড়ি আসর 49তম বছরে পদার্পণ করেছে, যাত্রা শুরু করেছে 50তম বছরে। এই অর্ধ শতাব্দীর যাত্রায় আমি ব্যক্তিগতভাবে এই ফুলকুঁড়ির সাথে ফুলকুঁড়ি আসরের একজন সদস্য, সংগঠক এবং সবশেষে কেন্দ্রীয় আসরের প্রধান পরিচালক হিসাবে যুক্ত থাকায় নিজেকে ধন্য মনে করি। ফুলকুঁড়ি আসরের মতো এরকম একটি সংগঠন যারা দেশের শিশু কিশোরদের নৈতিক এবং দক্ষতা এবং চারিত্রিক উন্নয়নের মাধ্যমে তাদেরকে একটি ভালো মানুষ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় নিজেকে তাদের সাথে সম্পৃক্ত রাখতে পেরেছি, এই জন্য নিজেকে ধন্য মনে করি। আজকে যারা এখানে ফুলকুঁড়িরা আছো, তোমাদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে ফুলকুঁড়ি আসরের এই অর্ধ শতাব্দীর প্রচেষ্টায় আমাদের সাথে যেসব গুণী মানুষরা রয়েছেন, যারা ছিলেন, যারা আছেন, তারা আমাদেরকে একটি মন্ত্রই শিখিয়ে গিয়েছেন, সেটি হচ্ছে ভালো মানুষ হবার। আমরা চেষ্টা করব ভালো মানুষ হবার, চেষ্টা করব নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার। আমাদের যে মূল স্লোগান, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, নিজকে গড়ার প্রত্যেকটা সময় যেন মনে থাকে যে আমি আমার দক্ষতা, আমি আমার সকল প্রচেষ্টা, আমার সকল অর্জন পৃথিবীকে সুন্দর করার জন্য যেন হয়। আমার কোনো কর্ম, আমার কোনো কাজ, কোনো আচরণ, কোনো ব্যবহার যেন এই পৃথিবীর জন্য কখনোই অসুন্দর না হয়। সকলকে ফুলকুঁড়ি আসরের এই অর্ধ শতাব্দী চলার যে যাত্রা, এই যাত্রার জন্য শুভকামনা। সকলকে ধন্যবাদ। সকলকে সাথে নিয়ে ফুলকুঁড়ি একটি নতুন পৃথিবী গড়ে তুলুক, এ আশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।